নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে বলছি, আর আমরা দেখেছি ছাদ কৃষি CHANNEL R। প্রথমেই বলে রাখি, আজকে আপনাদের নন্দিনী নিয়ে দেখাবো, নন্দিনী গাছ নিয়ে দেখাবো। এটা অনেকেই রিকোয়েস্ট করেছেন নন্দিনী গাছের। তার আগেই বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম ভিডিও পেতে গাছের সমস্যা, গাছের পরিচর্যা ভিডিও দিতে আমি দিয়ে থাকি, সেইগুলো থেকে আপনাদের উপকারে লাগবে। আপনারা একটুখানি কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদের সুবিধা হবে আর আমাদেরও বলতে সুবিধা হবে যে অমুকটা দেখে নিন, এটা সুবিধা হবে যে অমুক ভিডিওটা দেখে নিন, তাহলে আপনারা বলবেন। অনেক সময় হারিয়ে যায়, সাবস্ক্রাইব করে রাখেন না, বয়স্ক লোকেরা মনে রাখছেন, অনেক বয়স্ক লোকেরা দেখছেন, তাদের অনুরোধ করছি যদি আপনি না পারেন বাড়ির লোক দিয়ে আমরা সাবস্ক্রাইব করেন, বাড়ির লোক কাছে কেউ না কেউ তাকে দিয়ে সাবস্ক্রাইব করতে হয়। একটা বটন নিচে দেখবেন ভিডিও চললে নিচে একটা সাবস্ক্রাইব বলে জায়গা আছে, সেখানে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। একদম ইজি ব্যাপার, এর জন্য আপনাদের কোনো পয়সা লাগবে না, সময় নষ্ট হবে না, ফোন নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আজকে বলি, নন্দিনী যারা গাছ করবেন, ছোট গাছ থেকে নেবেন, ছোট গাছের চারা বসাবেন, এবং ছোট চারা যারা বসাবেন, এবং ছোট চারা যারা বসাবেন তাদের এটা বলে রাখি আগে, যদি ধৈর্য থাকে তবে নন্দিনী বসাবেন, না হবে না। এই নন্দিনী গাছটা কবে বাড়বে তার ঠিক ঠিকানা নেই, 3 মাস 4 মাস লাগতে পারে। এই একটা গাছ এইখানে থেকে যায় 3 মাস 4 মাস, খুব ধীরে বাড়ে, খুব স্লো বাড়ে। এটা সারা বছর রাখা যায়, সারা বছর হয়, এবং বর্ষাকালে সেটার তলায় রাখতে হবে, তাহলে বৃষ্টি জলে না, তাহলে সারা বছর থাকবে, 1 2 বছর 3 বছর কাটতে পারে। এরকম নন্দিনীও আছে। আপনি নন্দিনী বসালেন, হুটহুট করে লম্বা হয়ে যাবে, ফুল ফুলে যাবে, হবে না, হবে না। খুব ধৈর্যের গাছ, খুব সময় লাগে এই গাছকে বড় হতে। এইটুকুনি জেনে আপনারা করুন। এই নন্দিনী গাছ হচ্ছে আপনার দুটো পদ্ধতিতে বসাতে পারেন, ঘাস মিডিয়া বসাতে পারেন। ঘাস মিডিয়া বলে দিচ্ছি, 4 টপ ঘাস, 1 টপ গোবর সার, সঙ্গে সঙ্গে সুপার ফসফেট দিয়ে আপনারা এরকম বসাবেন। এই যে গাছটা নিলেন, এই যে শেকড় দেখুন, নিচে শেকড় বেরিয়ে গেছে, তবুও কিন্তু গাছটা কিন্তু খুব স্লো বাড়ে, খুব ধৈর্যশীল গাছ কিন্তু, বারবার করে বলছি। এই যে এই দেখুন, আমি এখানে বসিয়ে দিলাম একটা বেটে গাছ, শুধু এই সাইড দিয়ে দেবো। আর টুনিয়া বসালেন, এরকম ছোটো ঘাসে বসাবেন, ছোটো দানা ঘাসে বসাবেন, বড় দানা ঘাসে বসাবেন না। এই দেখুন বড় দানা ঘাস আর ছোটো দানা ঘাস, দেখুন ছোট গাছ, আচ্ছা, যাই চাপা দেবেন যেন এই মধ্যখানে ডগার পাতায় যেন চাপা না পড়ে, এই চাপা না পড়ে, এটা খেয়াল রাখবেন। জলটা দেবে সাবধানে, একটু কন্ট্রোলে জল দিতে হবে। ঘ্যাসে কেন বললাম, ঘ্যাসে মিডিয়া একটা সুবিধা কি, বাই চান্স যদি জল বেশি পড়ে যায় জলটা নেমে যায়, এটা গেল। আর একটা কথা বলছি, এটা হচ্ছে আগেকার মাটি, তৈরি করা মাটি। বারবার করে বলি আমি মাটি কিন্তু 2-3 রকম করে রাখি। এর তৈরি করা মাটিতে আমি বসাবো, এই ছোট্টতে বসাবো, ছোট 2 ইঞ্চিতে আগে বসিয়ে নেবেন এরকম, হ্যাঁ এরম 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 বসিয়ে নেবেন। এই যে নন্দিনী, এতে কিন্তু অনেকগুলো কালার হয়, কিন্তু মুশকিলটা কোথায়, এই বীজটা কিন্তু মিক্সিং বীজ, এই কালার বীজ আলাদা করা হয় না, আমি দেখিনি, আমি হয়তো হতে পারে, হতেও পারে, কিন্তু ম্যাক্সিমামটাই আমরা এই চারাটা পাই মানে হচ্ছে মিক্সিং বীজের চারা, যাতে বিভিন্ন রকম ফুল হয়। তো ফুলটা দেখতে একদম গোলাপ ফুলের মধ্যে দেখতে হয়, অসাধারণ ফুল হয়। এবং ঝাড় করতে পারলে প্রচুর ঝাড় ওঠে, সাইড থেকে লাঠি পুঁতে দিয়ে ঝাড় করতে পারলে খুব ভালো হয়। এটা কিন্তু দীর্ঘদিন ধরে থাকে, ফুলটাও দীর্ঘদিন ধরে থাকে, ফুল গাছটাও দীর্ঘদিন থাকে, কিন্তু গাছটা ডেভেলপ হতে আবার দীর্ঘদিন সময় লাগে। বারবার করে বলছি, এটা ধৈর্যশীল, আপনি একভাবে বসে থাকবে, থমকে বসে থাকবে একদম। আপনি গাছটা কোনো মানে পাতা বেরোচ্ছে কি বেরোচ্ছে না এরকম দেখতে পাবেন। আমি বারবার বলছি, এই নিয়ে কেউ যদি প্রশ্ন করেন আমি বলে দিচ্ছি এই জন্য আগে থেকে, এই গাছ কিন্তু খুব খুব স্লো বাড়ে, কিন্তু গাছটা যখন উঠে যাবে, যখন একটু লম্বা হয়ে যাবে, তখন আস্তে আস্তে পুষ্টি করবে। কিন্তু এই গাছটাই বলছি, এটা অন্তত 3 থেকে 4 মাস লাগবে আমার গাছটা স্ট্যান্ড হতে। ফুল তো দূরের কথা, কিন্তু স্ট্যান্ড হতে 3 থেকে 4 মাস লাগবে। সেই জন্যে ধৈর্য ধরে করবেন, না পারলে বুঝলে বলে দেবেন। আপনাদের কিন্তু এরকম এই নন্দিনী কিন্তু এরকম সময় লাগে, ধৈর্য ধরে না করতে পারলে নন্দিনী হবে না। নন্দিনী একটা ভালো ফুল, এইটা কিন্তু মনে রেখে কাজ করবেন। এর খাবার কি হবে সেটা পরে বলে দেবো। একে কিচ্ছু দেবেন না, প্রথমে শুধু জল দেবেন 7-8 দিন, তারপর মাঝে মাঝে একটা 12 সিটের শূন্য দেবে সপ্তাহে একদিন, অন্তত 8-10 দিন একে কিচ্ছু দেবেন না, শুধু জল ছাড়া কিছু দেবেন না। 12 সিটের শূন্য দেবেন 1 গ্রাম, 1 গ্রামের বেশি একদমই না, ঠিক আছে। আর দেবেন হিউমিক অ্যাসিড 15 দিন একবার, 1 গ্রাম 1 লিটার জলে। অতিরিক্ত খাবার দেবেন না, মেরে ফেলবেন, ঠিক আছে। এটা করে আপনারা কাজ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত।